হ্যালো বন্ধুরা, হঠাৎ করে মনে হলো জনসাধারণের অপছন্দের এই করলা বা উচ্ছে সবজিটা দিয়ে একটা রেসিপি বানিয়ে ফেলি। এমন একটা রেসিপি যেটা খেলে আমি সহ সবাই যারা যারা করলা বা উচ্ছে পছন্দ করি না তারাও এই রেসিপি ট্রাই করার পর পছন্দ করবে। শুভ দুপুর। দক্ষিণা বাতাসে চুল ছিঁড়ে আকাশে, একদম এই অবস্থায় আমার এত বাতাস আজকে। এমনিতেই সামার সিজনে দুপুরবেলা ছাদে আসার সাহস কারো নাই, কিন্তু আজকে এই ঝিরিঝিরি বাতাস দেখে চলে আসলাম ছাদে। আর গত কয়েকদিন ধরে এত রোদ, কড়া রোদে আমাদের ছাদের যে আখের গাছটা একদম শুকিয়ে গেছে। গাছ ঠিকই আছে কিন্তু ভিতরে কোনো রস নাই। এত সুন্দর বাতাস, প্রথম দিকে রোদের তাপ বোঝা যায়নি, কিন্তু কিছুক্ষণ পরে আমার চোখ মুখ জ্বলে যাওয়ার মতো অবস্থা। সাথে সাথে আমি বাসায় দৌড়, এবার তাড়াতাড়ি লিফটে উঠে ম্যাজিক করে এক চুটকিতে চলে আসলাম রান্নাঘরে। প্রিপারেশন নিলাম সেই উচ্ছের রেসিপি বানানোর, যেটা আমি ইউটিউবে দেখেছিলাম। তাই প্রথমে উচ্ছে নামক সবজিটাকে এইরকম সুন্দর করে কেটে ধুয়ে নিলাম। তারপরে আম্মুর চোখের আড়াল করে নতুন একটা পেন বা কড়াই নামালাম। সেই কড়াইতে কেটে রাখা সবজিগুলো ভেজে নিব উইদাউট এনি অয়েল। হালকা তাপে এভাবে ভেজে নিচ্ছি। আর একটা কথা হলো, আমি এত ভালো রান্না জানি না, কিন্তু আমার কেন যেন রান্না ভিডিও করতে খুব ইচ্ছে করে, তাই আমি যে যতটুকু পারি ততটুকুই ট্রাই করি। যাই হোক, এভাবে ভেজে নিলাম। তারপরে পেঁয়াজ, রসুন, ধনেপাতা, শুকনা মরিচ, লেবু ভালো মতো কেটে নিয়েছি। এবার এই সবগুলোকে রান্নাঘরে নিয়ে তেলের সাথে ভেজে নিব। এই হচ্ছে আমার নতুন কড়াই। আর প্রথমে দিলাম রসুন, তারপরে পেঁয়াজ, তারপরে রসুন আর পেঁয়াজকে খুব ভালো মতো ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত হালকা ব্রাউন কালার না আসে। রান্নার এইসব হাবিজাবি বেসিক কথা তোমরা সবাই জানো, তাও বলি। এরপরে শুকনা মরিচের সাথে লবণ নিয়ে হাতের সাহায্যে খুব ভালো মতো পিষে নিলাম। তারপরে ভেজে রাখা পেঁয়াজ রসুনকে শুকনা মরিচের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পরে হাত ধুইতে কিন্তু ভুললো না, না হলে নিজের হাতে নিজেই জ্বলে যাবা। এরপরে কাঁচা পেঁয়াজ দিলাম। প্রথমে কিন্তু দিয়েছিলাম ভাজা পেঁয়াজ আর রসুন, আর এখন কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়েছি। কাঁচা পেঁয়াজ দিলে হয়তো বা এই রেসিপি আরো মজার হবে, দেখি কি হয়। এরপরে জনসাধারণের সেই অপছন্দের উচ্ছে দিয়ে দিলাম, সাথে দিলাম ধনেপাতা। এরপরে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। তারপর আবার শেষে দিব অল্প একটু সরিষার তেল আর লেবুর রস দিয়ে আবার মেখে নিলাম। আর এই লেবুটারে চিপার সময় মনে হচ্ছিল যে আমি আমার আঙুলগুলোকে শাস্তি দিচ্ছি। যাই হোক, এরপরে সবকিছু ভালো মতো মিশিয়ে এই হলো আমাদের রেসিপি। এটার নাম কি? করলা বা উচ্ছের ভর্তা অর সামথিং এলস, তোমরাই বলো তো এটার নাম কি হইতে পারে। ফাইনালি বানানো শেষ। এত ইয়াম্মি লাগতেছিল দেখতে, I wish তোমাদেরকে খাইয়ে টেস্ট করাতে পারতাম, কিন্তু সেটা পসিবল না। তোমরা ঘরে বানিয়ে টেস্ট করতে পারো ঠিক এইভাবেই আমার মতো করে। তো ভাত নিয়ে বসে পড়েছি, সাথে আজকের উচ্ছের ভর্তা। খাওয়ার আগে ঘ্রাণে অর্ধেক পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা।
তো শেষমেশ খেয়েই নিলাম। আর খাওয়ার একটু পরে মনে হলো এত বছরের জীবনে এই উচ্ছে বা করলাকে কেন এত হেট করে গেলাম, এভাবে বানিয়ে খেয়ে নিলেই তো পারতাম। সত্যি বলতে অনেক টেস্টি একটা খাবার, তোমরাও অবশ্যই ট্রাই করবা। শুধুমাত্র একটাই সমস্যা হয়েছিল, ঝাল বেশি দিয়ে ফেলছি, তাই একটু পস্তাইতে হয়েছিল। তো এভাবেই আস্তে আস্তে করে সবগুলা ভাত শেষ করে ফেললাম। আর ভাবলাম যে আবার একদিন বানায় খাবো, কিন্তু সেদিন অবশ্যই ঝাল কম দিব, না হলে এই যে এখন যে অবস্থা এরকম অবস্থা হবে। যাই হোক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবা, সবসময় হাসি খুশি থাকবা। So tata, bye.